রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি জিনিস তোমাদের, তিনটি জিনিস তোমাদের। এখন কিন্তু আমরা আমাদের আলোচ্য বিষয়, মানুষ ধোঁকা খায় কোথায়? তিনটি বিষয় তোমাদের। এক, তুমি নিজে যেটা খাও। দুই, তুমি নিজে যেটা পরিধান করো। নাম্বার তিন, তুমি যেটা আল্লাহর পথে দান করো। এই তিনটা জিনিস তোমার। এক, তুমি যেটা খাও খাদ্য হিসাবে। নাম্বার দুই, তুমি যেটা পরিধান করো কাপড় হিসাবে ব্যবহার করো যেটা। নাম্বার তিন, তুমি যেটা দান করো আল্লাহর পথে। সুবহানাল্লাহ, এই তিনটা জিনিস তোমার। তাহলে তুমি কেন এত পেরেশানি হও? তুমি যত সম্পদ উপার্জন করো না কেন, তুমি কি সমস্ত সম্পদ ভোগ করতে পারবে? তোমার হায়াত কি পৃথিবীতে শত সহস্র বছর? তোমার হায়াত পৃথিবীতে অল্প বছর। তাহলে কেন তুমি এত ব্যস্ত হও? কেন তোমার এত ব্যস্ততা? কেন তোমার এত জরুরত? তোমার তো তিনটা জিনিস, খাও, ব্যবহার করো, দান করো, বাকি তো সব পড়ে থাকবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটা জিনিস জীবনে আসার পূর্বে পাঁচটা জিনিসকে কাজে লাগাও। প্রত্যেকটা আদম সন্তানের জীবনে পাঁচটা জিনিস আসবে, এটা আল্লাহর নবী বলেছেন, আসবে, অবশ্যই আসবে। পাঁচটা জিনিস তোমার জীবনে আসার পূর্বে তুমি পাঁচটা জিনিসকে কাজে লাগাও। এক, তোমার জীবনে বার্ধক্য আসার পূর্বে যৌবনকে কাজে লাগাও। সুবহানাল্লাহ, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে কাজে লাগাও। যৌবনকে যদি তুমি কাজে লাগাও, সেটা হোক দুনিয়াতে কাজকর্মের মাধ্যমে, সময়ের উপযুক্ত ব্যবহার যদি তুমি করতে পারো, তাহলে ভালো পরিশ্রম করো, চাকরি বাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, পড়াশোনা করো দুনিয়াবি ব্যাপারে, তাহলে বৃদ্ধ বয়সে তুমি সুখ ভোগ করবে, এটাই স্বাভাবিক। এবং ধর্মীয় অনুভূতিতে, শরীয়তের আলোকে, ইসলামের আলোকে যদি তুমি যৌবন বয়সে ইবাদত করো বেশি বেশি, যৌবন বয়সে যদি বেশি বেশি ইবাদত করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, বার্ধক্য বয়সে যদি তুমি বার্ধক্যজনিত কারণে ওই ইবাদতগুলো করতে না পারো, তাহলে যৌবন বয়সে ইবাদত করার ধারাবাহিক সমপরিমাণ নেকি বৃদ্ধ বয়সেও আল্লাহ তোমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার পূর্বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 660 নম্বর হাদিস সহিহ বুখারীর, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে স্থান পেয়ে যাবে। সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। ওই যুবক আল্লাহর আরশের নিচে স্থান পাবে। কোন যুবক? ওই ব্যক্তি আরশের নিচে স্থান পাবে। শাবুন শাবাব, ওই যুবক, যেই যুবক তার যৌবন কাল থেকে আল্লাহর ইবাদতে জীবনটা কাটায় দিল। সুতরাং মানব জীবনে তার গোটা হায়াতের জিন্দেগিতে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে, উল্লেখযোগ্য সময় হচ্ছে তার যৌবন। এজন্যে আল্লাহ রসুল বলছেন, পাঁচটি জিনিস জীবনে আসবেই আসবে। এই পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কাজে লাগাও। বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও। নাম্বার 2, রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। তোমার জীবনে অবশ্যই তুমি রোগাক্রান্ত হবে, সবসময় সুস্থ থাকবে না। তুমি অমর নয়, তুমি চিরঞ্জীব নয়, তুমি চিরকুমার নয়, অবশ্যই তুমি অসুস্থ হবে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। সুবহানাল্লাহ, এগুলো নিয়ামা, এগুলো নিয়ামা, অনেক বড় নিয়ামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানকে যত বেশি নিয়ামত দেওয়া হয়, আদম সন্তানকে যত বেশি নিয়ামত দেওয়া হয়, তার মধ্যে সবচেয়ে উত্তম নিয়ামত দুইটা। একটি হলো সুস্বাস্থ্য, আর একটি হলো অবসর সময়। একটি হলো সুস্বাস্থ্য, আর একটি হলো অবসর সময়। একটি হলো সুস্বাস্থ্য, আর একটি হলো অবসর সময়। আপনাকে কি আল্লাহ সুস্বাস্থ্য দেননি? আল্লাহ পাক কি আপনাকে অবসর সময় দেননি? সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। নাম্বার 3, দরিদ্রতা আসার পূর্বে সচ্ছল অবস্থাকে কাজে লাগাও। আমাদের চোখের সামনে ঘটেনি? 10 বছর আগে ধনী, 10 বছর পরে ফকির। 10 বছর আগে বিশিষ্ট স্বনামধন্য ব্যবসায়ী, 10 বছর পরে ফকির। এমন লোক আপনার চোখের সামনে পড়ে না পড়ে না? দেখেন না দেখেন না? অবশ্যই দেখেন। এটাই সৃষ্টির নিয়ম, এটাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান। দরিদ্রতা আসার পূর্বে, অভাব আপনার জীবনে আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগান, দান করেন বেশি বেশি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা মাতা ইবনু আদম আনকাতাউ ইল্লা মিন সালাসিন, আদম সন্তান যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিন প্রকার আমল ব্যতীত। নাম্বার 1, সাদাকায়ে জারিয়া। নাম্বার 2, নেক সন্তান। নাম্বার 3, এমন বিদ্যা যেই বিদ্যা থেকে পরবর্তী জাতি উপকৃত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দরিদ্রতা তোমার জীবনে আসার পূর্বে সচ্ছলতাকে কাজে লাগাও। নাম্বার 4, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও। আপনার জীবনে সব সময় একরকম হাল অবস্থা থাকবে না, কোনো সময় আপনি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বেন দুনিয়াবি ঝামেলায়, অনেক সময় আবার আপনি অবসর থাকতে পারেন। এজন্য আল্লাহ রসুল বলছেন, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও, ব্যস্ততার পূর্বে অবসর সময়কে কাজে লাগাও। ব্যস্ততা জীবনে আসবেই, ব্যস্ততা আসার পূর্বে আল্লাহ পাক বলছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন আপনি ব্যস্ত হবেন, ব্যস্ত থেকে যখন অবসর হবেন, তখনই আপনার রবের প্রশংসা শুরু করে দিবেন। সুবহানাল্লাহ। ইবাদতে লিপ্ত হয়ে যান, অবসর পেলেই ইবাদতে লিপ্ত হয়ে যান। নাম্বার 5, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগান। সবার জীবনে মৃত্যু, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবার জীবনে মৃত্যু আসবে। মৃত্যু আসবে না? আসবে না? আসবে। মৃত্যু আসার পূর্বে আপনার 30, 40, 50 বছর সময়কে আপনি কাজে লাগান, এবাদতে কাজে লাগান, জিকিরে, কোরআন তেলাওয়াতে, নফল সিয়াম, ফরজ সিয়াম, তাসবিহ তাহলিল, দান সাদাকা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, বেশি বেশি রুকু, বেশি বেশি সেজদা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাও, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কাজে লাগাও। সুতরাং আমি আপনাকে যে কথাগুলো বলছিলাম, যে বিষয়ে বলতে চাচ্ছিলাম যে মানুষ ধোকায় পড়ে, এই বিষয়গুলোতে মানুষ ধোকায় পড়ে। সুতরাং আজকের এই আলোচনা শোনার পর থেকে ইনশাআল্লাহ আশা করি আর আপনি ধোকায় পড়বেন না। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।